Hello everyone, Soma madam study গাইডে তোমাদের সবাইকে welcome জানাই। আজকে আমি ক্লাস 8-এর ভূগোলের প্রথম অধ্যায় পৃথিবীর অন্দরমহল আলোচনা করব এবং তোমাদের বইয়ের ভেতরের যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আছে সেগুলো আমি আলোচনা করে দেবো। ভিডিওটা বেশি থেকে বেশি লাইক শেয়ার করে নেবে, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে নেবে, যাতে আমি চ্যানেলে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আমি এই অধ্যায়টা আগে লাইন ভিত্তিক বুঝিয়ে দিয়েছি, তোমরা যারা ভিডিওটা দেখোনি আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা শেয়ার করে দেবো, তোমরা দেখে নেবে অথবা আমার চ্যানেলের প্লেলিস্ট অন করেও দেখে নিতে পারো। আজকে আমি পেজ ওয়াইজ যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। প্রতিটা পেজে যে ছোট বড় প্রশ্নগুলো আছে সেগুলো আমি আজকে তোমাদের বলে দেবো। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো প্রথম পেজে পৃথিবীর ব্যাসার্ধ, দেখো এখানে পৃথিবীর ব্যাসার্ধটা মার্ক করে নেবে। পৃথিবীর ব্যাসার্ধ কত কিলোমিটার? 6370 কিলোমিটার। তাহলে পৃথিবীর ব্যাসার্ধ বা ভূপৃষ্ঠ থেকে পৃথিবীর কেন্দ্রের দূরত্ব কত? 6370 কিলোমিটার। এটা তোমরা মার্ক করে নাও। এটা কিন্তু শর্ট কোশ্চেন হিসাবে, মানে ফিল ইন the blanks হিসাবে বা সঠিক উত্তর নির্বাচন করো, এই ধরনের প্রশ্ন কিন্তু আসতে পারে। এরপরের পেজে চলে আসো। এখানে দেখো পৃথিবীর সৃষ্টি হয়েছিল আজ থেকে প্রায় 460 কোটি বছর আগে। এটা তোমরা ব্র্যাকেট করে নাও, এটা তোমরা ব্র্যাকেট করে নাও, এটা কিন্তু শূন্যস্থান পূরণ হিসাবে আসে। এরপর দেখো ম্যাগমা কি, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা তোমরা মার্ক করে নাও। ম্যাগমা হচ্ছে দেখো ভূগর্ভের পদার্থ প্রচণ্ড চাপ ও তাপে গ্যাস বাষ্প মিশ্রিত হয়ে গলিত অবস্থায় থাকলে তাকে ম্যাগমা বলে। তাহলে এটা কিন্তু তোমরা ব্র্যাকেট করে নাও, এটা শর্ট কোশ্চেন হিসাবে আসে, 2 বা 3 মার্কসের প্রশ্ন হিসাবে এই প্রশ্নগুলো আসে, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। এরপর দেখো লাভা কি, লাভা হচ্ছে ভূগর্ভের গলিত উত্তপ্ত অর্ধতরল ম্যাগমা ফাটল দিয়ে ভূপৃষ্ঠের বাইরে বেরিয়ে এলে তাকে লাভা বলে, এটাও তোমরা ব্র্যাকেট করে নাও। এরপর চলে আসো বইয়ের নিচের দিকে। দেখো উষ্ণ প্রস্রবণ কাকে বলে, এই ছোট ছোট প্রশ্নগুলো কিন্তু তোমরা মার্ক করে নাও, এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তোমরা তাহলে বই ভালো করে পড়বে এবং প্রতিটা পেজ ফলো করবে ভালোভাবে, এখান থেকে কিন্তু প্রচুর শর্ট কোশ্চেন তোমরা পেয়ে যাবে। দেখো পৃথিবীর ভৌম জল মানে পৃথিবীর ভেতরকার জল, ভূতাপের মানে পৃথিবীর ভেতরকার তাপ, ভূতাপ মানে পৃথিবীর ভেতরকার তাপ, এই সংস্পর্শে এসে গরম হয়ে ফুটতে শুরু করে। পৃথিবী পৃষ্ঠের ফাটলের মধ্যে দিয়ে সেই উষ্ণ জল বাইরে বেরিয়ে আসে, একে বলে উষ্ণ প্রস্রবণ। তাহলে উষ্ণ প্রস্রবণ কাকে বলে, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। কোথায় দেখতে পাওয়া যায়? দেখো বক্রেশ্বরে উষ্ণ প্রস্রবণ দেখতে পাওয়া যায়, এটা উদাহরণ হিসাবে তোমরা লিখতে পারো।
এরপর দেখো ভূতাপ শক্তি কাকে বলে, এটাও তোমরা ব্র্যাকেট করে নাও। ভূতাপ হলো এক ধরনের শক্তি, পৃথিবীর কেন্দ্রের তাপ ধীরে ধীরে বাইরের দিকে অর্থাৎ পৃথিবীর পৃষ্ঠের দিকে আসতে থাকে, এই তাপ শক্তিকেই ভূতাপ শক্তি বলা হয়। এটাও তোমরা মার্ক করে নাও। পৃথিবীর মধ্যে কোন দেশ সব থেকে বেশি ভূতাপ শক্তি থেকে বিদ্যুৎ উৎপাদন করে, এটা কিন্তু শর্ট কোশ্চেন হিসেবে আসতে পারে। সঠিক উত্তর নির্বাচন করো বা শূন্যস্থান পূরণ করো, এই ধরনের প্রশ্ন হিসেবে আসতে পারে। উত্তর হবে আমেরিকা যুক্তরাষ্ট্র। তাহলে আমেরিকা যুক্তরাষ্ট্র পৃথিবীর মধ্যে সব থেকে বেশি ভূতাপ শক্তি থেকে বিদ্যুৎ উৎপাদন করে। এরপর পরের পেজে চলে আসো। পৃথিবীর ঘনত্ব কত? দেখো ভূপৃষ্ঠের গড় ঘনত্ব মাত্র 2.6 থেকে 3.3 গ্রাম। পৃথিবীর কেন্দ্রের কাছে পদার্থের গড় ঘনত্ব প্রায় 11 গ্রাম পার ঘন সেন্টিমিটার। তাহলে পৃথিবীর কেন্দ্রের কাছে গড় ঘনত্ব হচ্ছে 11 গ্রাম পার ঘন সেন্টিমিটার, আবার পৃথিবীর কেন্দ্রের দিকে সেটা হচ্ছে বেড়ে 13 থেকে 14 গ্রাম পার ঘন সেন্টিমিটার হয়। কিন্তু দেখো কৃত্রিম উপগ্রহের বিচারে সামগ্রিকভাবে পৃথিবীর গড় ঘনত্ব 5.5 গ্রাম পার ঘন সেন্টিমিটার, এটা তোমরা ব্র্যাকেট করে নাও। তাহলে কৃত্রিম উপগ্রহের বিচারে পৃথিবীর গড় ঘনত্ব হচ্ছে 5.5 গ্রাম পার ঘন সেন্টিমিটার। এরপর এখানে দেখো ঘনত্ব কি, এটাও কিন্তু ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, এখান থেকে এত পর্যন্ত ব্র্যাকেট করে নাও। একক আয়তনে পদার্থের কতটুকু ভর আছে তার পরিমাপকে পদার্থের ঘনত্ব বলে। এরপর দেখো ভূমিকম্প তরঙ্গ। ভূমিকম্প তরঙ্গ মানে এখানে তোমাদের প্রশ্ন আসতে পারে পৃথিবীর অভ্যন্তরভাগ সম্পর্কে কিভাবে তথ্য সংগ্রহ করা যায়। দেখো ভূমিকম্পের তরঙ্গের গতিবিধি লক্ষ্য করে বিজ্ঞানীরা পৃথিবীর অভ্যন্তর সম্পর্কে তথ্য সংগ্রহ করেছেন। তরঙ্গগুলো বিভিন্ন ধরনের মধ্যে দিয়ে প্রবাহিত হওয়ার সময় কখনো দীর্ঘ বা কখনো ক্ষুদ্র, আবার কখনো দ্রুত বা ধীর গতি সম্পন্ন হয়। তাহলে এই তরঙ্গগুলো হচ্ছে পি মানে প্রাইমারি বা প্রাথমিক, আর এস মানে সেকেন্ডারি বা দ্বিতীয় পর্যায়ের বা গৌণ তরঙ্গ। এই তরঙ্গগুলো এইভাবে মাপা হয়। তাহলে পি তরঙ্গ থেকে কিভাবে ভূ অভ্যন্তরের সংক্রান্ত তথ্য জানা যায়? দেখো ভূ অভ্যন্তরে কোথায় কি গতিতে যাচ্ছে, কিভাবে অভিমুখ পাল্টাচ্ছে, এসব কিছু পৃথিবীর অভ্যন্তর সম্পর্কে তথ্য দেয়। ভূমিকম্পের পি তরঙ্গ ভূ অভ্যন্তরের কঠিন তরল যে কোনো মাধ্যমের মধ্যে দিয়ে প্রভাবিত হতে পারে, কিন্তু এস তরঙ্গ তরল বা অর্ধতরল মাধ্যমের মধ্যে দিয়ে প্রবাহিত হতে পারে না। এস তরঙ্গ কেবলমাত্র কঠিন মাধ্যমের মধ্যে দিয়ে প্রভাবিত হয়, তরল বা অর্ধতরল পদার্থের সংস্পর্শে এলেই হারিয়ে যায়। এর থেকে প্রমাণিত হয় যে পৃথিবীর অভ্যন্তরে কোনো কোনো অংশ তরল অবস্থায় আছে, কারণ এস তরঙ্গ কোনো অর্ধতরল পদার্থের সংস্পর্শে এলেই হারিয়ে যায়। এইভাবেই পি এবং এস তরঙ্গের গতিবেগের তারতম্যের মাধ্যমে ভূ অভ্যন্তরের গঠন সম্পর্কে বহু তথ্য জানা যায়। তাহলে পৃথিবীর অভ্যন্তরভাগ সম্পর্কে কিভাবে তথ্য সংগ্রহ করা যায়, এটা কিন্তু তোমাদের বড় প্রশ্ন হিসেবে আসতে পারে।
এরপরের পেজে চলে আসো, দেখো পেজ 4-এ চলে আসো। পৃথিবীর অভ্যন্তরভাগ সম্পর্কে জানতে ভূমিকম্প তরঙ্গের গতিবিধি খুব সাহায্য করছে। এই ভূমিকম্পের তরঙ্গ ও আগ্নেয়গিরি জ্বালামুখ থেকে বেরানো লাভা পর্যবেক্ষণ করে বিজ্ঞানীরা পৃথিবীর অভ্যন্তরে প্রধানত তিনটি স্তরের সন্ধান পেয়েছে। একেবারে উপরে আছে ভূত্বক, ভূত্বকের নিচে আছে গুরুমণ্ডল, আর একেবারে নিচে বা কেন্দ্রের দিকে অবস্থান করছে কেন্দ্রমণ্ডল। তাহলে পৃথিবীর অভ্যন্তরভাগে তিনটি ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে ভূত্বক, পরেরটা হচ্ছে ভূত্বকের নিচে রয়েছে গুরুমণ্ডল, আর একেবারে নিচে বা পৃথিবীর কেন্দ্রের চারিদিকে অবস্থান করছে কেন্দ্রমণ্ডল। তাহলে এখানে তোমাদের প্রশ্ন আসতে পারে ভূত্বক কাকে বলে, ভূত্বকের শ্রেণী বিভাগ করো। তাহলে প্রথমে লিখবে ভূত্বক কাকে বলে। ভূত্বক লিখবে হচ্ছে সবার উপরে অবস্থিত হালকা ও কঠিন পদার্থ দিয়ে গঠিত যে স্তরটা পৃথিবীকে শক্ত আবরণে ঢেকে রেখেছে বা ঘিরে রেখেছে তাকেই ভূত্বক বা ক্রাস্ট বলা হয়। তাহলে ভূত্বক কাকে বলে এটা তোমরা উত্তরটা লিখে নিতে পারো, আমি বলে দিলাম। এরপর দেখো ভূত্বকে দুটি অংশ রয়েছে, সীমা আর একটা হচ্ছে শিয়াল। তাহলে শিয়াল ও সীমা কাকে বলে এটাও আলাদা আলাদা শর্ট কোশ্চেন হিসেবে আসতে পারে, অথবা যে কোনো একটা ভাগের বিবরণ দাও, এখানেও তোমরা এই পয়েন্টসটা লিখতে পারো। দেখো সীমা কাকে বলে, মহাসাগরের নিচে প্রধানত সিলিকন এসআই আর ম্যাগনেসিয়াম এমজি দিয়ে তৈরি স্তরটি হলো সীমা। এটা তোমরা ব্র্যাকেট করে নাও, সীমা কাকে বলে। আর এই স্তর তুলনায় ভারী, প্রধানত ব্যাসেল জাতীয় আগ্নেয়শিলা দ্বারা এই স্তর গঠন করা হয়েছে, আর এর ঘনত্ব 2.9 গ্রাম থেকে 2.9 গ্রাম পার ঘন সেন্টিমিটার। নেক্সট লিখবে শিয়াল। শিয়াল হচ্ছে মহাদেশের নিচে প্রধানত সিলিকন এসআই আর অ্যালুমিনিয়াম এল দিয়ে তৈরি ভূত্বকের ওপরের স্তরটি হলো শিয়াল। এটাও তোমরা ব্র্যাকেট করে নাও। এটা হচ্ছে গ্রানাইট জাতীয় আগ্নেয়শিলা দ্বারা গঠিত হয়েছে। তাহলে সীমা হচ্ছে ব্যাসেল শিলা দ্বারা গঠিত হয়েছে, ব্যাসেল জাতীয় আগ্নেয়শিলা দ্বারা গঠিত হয়েছে, আর শিয়াল হচ্ছে গ্রানাইট জাতীয় আগ্নেয়শিলা দ্বারা গঠিত হয়েছে। এই স্তর সীমার নিচে হালকা এবং একটানা নয়, সমুদ্রের নিচে স্তর অনুপস্থিত। সীমা বা মহাসাগরের ভূত্বকের উপর শিয়াল অবস্থান করছে। তাহলে সীমার ওপরে শিয়াল অবস্থান করছে। এরপর এই পেজের নিচে চলে আসো, দেখো বিযুক্তি রেখা। বিযুক্তি রেখা কাকে বলে এটা তোমরা ব্র্যাকেট করে নাও। ভূপৃষ্ঠ থেকে কেন্দ্র পর্যন্ত যেখানে যেখানে ভূমিকম্পে তরঙ্গের গতিবেগ পরিবর্তিত হয় সেখানটাকে ভূতত্ত্ববিদরা বলেন বিযুক্তি রেখা। তাহলে বিযুক্তি রেখা কাকে বলে এটা ব্র্যাকেট করে নাও, এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন। বিযুক্তি রেখা দ্বারা দুটি ভিন্ন উপাদান ও ঘনত্বের স্তরকে আলাদা করা যায়। শিয়াল ও সীমা স্তরের মাঝে আছে কনোরাডো বিযুক্তি রেখা। এটা কিন্তু তোমরা ব্র্যাকেট করে নাও, এগুলো কিন্তু ছোট ছোট প্রশ্ন হিসাবে তোমাদের আসবে। তাহলে শিয়াল ও সীমা স্তরের মাঝে কোন বিযুক্তি রেখা আছে? কনোরাডো বিযুক্তি রেখা। এগুলো কিন্তু তোমরা ভালোভাবে মনে রাখবে, এগুলো ভালোভাবে পড়বে এবং এগুলো কিন্তু মনে রাখতে হবে।
এরপর দেখো ভূত্বকের পরে রয়েছে গুরুমণ্ডল। ভূত্বকের এই ছবিটা দেখো, ভূত্বক উপরের অংশটা, এরপরে হচ্ছে গুরুমণ্ডল। গুরুমণ্ডল দেখো, ভূত্বক ছাড়িয়ে পৃথিবীর অভ্যন্তরে প্রায় 2900 কিলোমিটার পর্যন্ত একই ঘনত্বযুক্ত স্তর হলো গুরুমণ্ডল। এটা তোমরা ব্র্যাকেট করে নাও। তাহলে তিনটে স্তরই তোমাদের পড়তে হবে, তিনটে ভাগ ভালোভাবে পড়তে হবে। এই স্তরে উষ্ণতা 2000 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে 3000 ডিগ্রি সেন্টিগ্রেড, পদার্থের ঘনত্ব 3.4 থেকে 5.6 গ্রাম পার ঘন সেন্টিমিটার। আর এই স্তরে কি কি উপাদান আছে দেখো, লোহা, নিকেল, ক্রোমিয়াম, ম্যাগনেসিয়াম, সিলিকন। গুরুমণ্ডলকে আবার দুটো ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে ক্রোফেসিমা, একটা হচ্ছে নিফেসিমা। তাহলে গুরুমণ্ডলের দুটো স্তর আছে, একটা হচ্ছে ক্রোফেসিমা, একটা হচ্ছে নিফেসিমা। তাহলে ক্রোফেসিমা কাকে বলে ব্র্যাকেট করে নাও। গুরুমণ্ডলে 30 থেকে 700 কিলোমিটার পর্যন্ত অংশে ক্রোমিয়াম, লোহা, সিলিকন, ম্যাগনেসিয়ামের প্রাধান্য দেখা যায়। এটি হলো ক্রোফেসিমা স্তর। আর গুরুমণ্ডলের 700 থেকে 2900 কিলোমিটার পর্যন্ত অংশে নিকেল, লোহা, সিলিকন, ম্যাগনেসিয়ামের আধিক্যের জন্য এই স্তরটা হলো নিফেসিমা। আর এখানে দেখো ভূত্বক আর গুরুমণ্ডলের মাঝে রয়েছে মোহরোভিসিক বিযুক্তি রেখা, আর শিয়াল ও সীমাস্তরের মাঝে রয়েছে কলোরাডো বিযুক্তি রেখা। এগুলো তোমরা খুব ভালোভাবে পড়বে। দেখো ক্রোফেসিমা ও নিফেসিমার মাঝে রয়েছে রেপেত্তি বিযুক্তি রেখা। এই সমস্ত বিযুক্তি রেখাগুলো তোমরা ভালোভাবে পড়বে, এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। এরপর দেখো অ্যাস্থেনোস্ফিয়ার কাকে বলে। অ্যাস্থেনোস্ফিয়ার হচ্ছে শিলামণ্ডলের নিচে গুরুমণ্ডলের ওপরের অংশে বিশেষ স্তরটি হলো অ্যাস্থেনোস্ফিয়ার। এটি গ্রিক শব্দ যার মানে হচ্ছে দুর্বল স্তর। এই স্তরে পদার্থ গলিত নরম প্রকৃতির হয়, অত্যাধিক তাপ ও চাপে এখানকার শিলা সান্দ্র অবস্থায় রয়েছে। এইখান থেকে এই পর্যন্ত তোমরা ব্র্যাকেট করে নাও। এখানে দেখো শিলামণ্ডল কাকে বলে, এটাও তোমরা ব্র্যাকেট করে নাও। ভূত্বক ও গুরুমণ্ডলের উপরি অংশ নিয়ে গঠিত হয়েছে শিলামণ্ডল, এর গভীরতা প্রায় 100 কিলোমিটার। এটা তোমরা ব্র্যাকেট করে নাও। তাহলে শিলামণ্ডল কাকে বলে, অ্যাস্থেনোস্ফিয়ার কাকে বলে, এই প্রশ্নগুলো আমরা এই পেজ থেকে পেয়ে গেলাম। আর ছোট ছোট শর্ট কোশ্চেন এই পেজ থেকে খুব ভালোভাবে পড়বে। আর গুরুমণ্ডলটাও এখানে পড়ে নেবে তোমরা। এরপরের পেজে দেখো কেন্দ্রমণ্ডল। তাহলে তিনটে ভাগ আমরা ভালোভাবে জেনে নিলাম, দুটো ভাগ জানা হয়ে গেছে, ভূত্বক আর গুরুমণ্ডল আমরা জানলাম। এরপর জানবো কেন্দ্রমণ্ডল। দেখো কেন্দ্রমণ্ডল কাকে বলে, ভূত্বক ও গুরুমণ্ডলের পরবর্তী এবং কেন্দ্রের চারিদিকে বেষ্টনকারী শেষ স্তরটি হলো কেন্দ্রমণ্ডল। এটা তোমরা ব্র্যাকেট করে নাও। এই স্তরটি হচ্ছে প্রায় 3500 কিলোমিটার গভীর, অত্যন্ত ভারী নিকেল আর লোহা দিয়ে তৈরি হয় বলে একে নিফে বলা হয়। এর গড় তাপমাত্রা 5000 ডিগ্রি সেন্টিগ্রেড। এই স্তরের গড় ঘনত্ব প্রায় 9.1 থেকে 13.1 গ্রাম পার ঘন সেন্টিমিটার। এইগুলো কিন্তু খুব ভালোভাবে পড়বে, এগুলো মনে রাখতে হবে। এগুলো তোমরা বৈশিষ্ট্য হিসেবে লিখতে পারো। আর কেন্দ্রমণ্ডলকে দুটি অংশে ভাগ করা যায়, একটা হচ্ছে অন্তঃকেন্দ্রমণ্ডল আর একটা হচ্ছে বহিঃকেন্দ্রমণ্ডল।
অন্তঃকেন্দ্রমণ্ডল কাকে বলে দেখো, এই স্তর একেবারে পৃথিবীর কেন্দ্রের চারিদিকে রয়েছে আর এই স্তরের গভীরতা 5100 কিলোমিটার থেকে প্রায় 6370 কিলোমিটার। তাহলে পৃথিবীর ব্যাসার্ধ হচ্ছে 6370 কিলোমিটার। দেখ, অন্তঃকেন্দ্রমণ্ডল 5100 থেকে 6370 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এই স্তরে চাপ, তাপ, ঘনত্ব সব থেকে বেশি হয়। অত্যাধিক চাপের ফলে পদার্থগুলো এখানে কঠিন অবস্থায় রয়েছে। এরপরে দেখো বহির্কেন্দ্রমণ্ডল। অন্তঃকেন্দ্রমণ্ডলের চারিদিকে রয়েছে বহির্কেন্দ্রমণ্ডল, আর এই স্তর হচ্ছে 2900 কিলোমিটার থেকে 5100 কিলোমিটার পর্যন্ত গভীর। বহির্কেন্দ্রমণ্ডলটা হচ্ছে 2900 থেকে 5100 কিলোমিটার পর্যন্ত গভীর, আর 5100 থেকে 6370 কিলোমিটার পর্যন্ত অন্তঃকেন্দ্রমণ্ডল বিস্তৃত। এর চাপ, তাপ এবং ঘনত্ব অন্তঃকেন্দ্রমণ্ডলের তুলনায় কম। এই স্তর অর্ধকঠিন অবস্থায় পৃথিবীর অক্ষের চারিদিকে আবর্তন করে চলেছে। এই স্তর সান্দ্র অবস্থায় থাকা লোহা ও নিকেল প্রচণ্ড গতিতে ঘুরতে ঘুরতে বৈদ্যুতিক ক্ষেত্র তৈরি করেছে, সেখান থেকেই সৃষ্টি হয়েছে পৃথিবীর চৌম্বকত্ব। তাহলে অন্তঃকেন্দ্রমণ্ডল, বহিঃকেন্দ্রমণ্ডল এই দুটোই তোমাদের লিখতে হবে। যে কোনো একটা ভাগ সম্বন্ধে আলোচনা করলে তোমরা যদি কেন্দ্রমণ্ডল লেখো তাহলে কেন্দ্রমণ্ডল কাকে বলে, এর ভাগগুলি কি কি এবং উষ্ণতা, তারপর তাপমাত্রা, ঘনত্ব, এগুলো সবই লিখতে হবে তোমাদের। এরপর দেখো গুরুমণ্ডল কেন্দ্রমণ্ডলের মাঝে আছে গুটেনবার্গ বিযুক্তি রেখা। তাহলে সব বিযুক্তি রেখাগুলো আমরা জেনে নিলাম, এগুলো কিন্তু খুব ভালোভাবে মনে রাখতে হবে। আর কেন্দ্রমণ্ডলের ভেতরের স্তর অন্তঃকেন্দ্রমণ্ডল ও বাইরের স্তর বহির্কেন্দ্রমণ্ডলের মধ্যে রয়েছে লেহম্যান বিযুক্তি রেখা। তাই এই সমস্ত বিযুক্তি রেখাগুলো কিন্তু তোমরা খুব ভালোভাবে পড়বে। তাহলে এই অধ্যায়ের যে প্রশ্নগুলো আমি আলোচনা করে দিলাম, এর পরের ভিডিওতে আমি আরও ইম্পর্টেন্ট প্রশ্নগুলো তোমাদের লিখিয়ে দেবো। এছাড়াও যে শূন্যস্থান পূরণ, সঠিক উত্তর নির্বাচন করো, 1 মার্কসের যে প্রশ্নগুলো, এগুলো আমি তোমাদের লিখিয়ে দেবো। আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা পেজ ওয়াইজ খুব ভালোভাবে পড়বে এবং প্রতিটা পেজের কী কী প্রশ্ন ইম্পর্টেন্ট সেগুলো আমি তোমাদের আজকে বলে দিলাম। তোমরা খুব ভালোভাবে ভিডিওটা ফলো করবে। আশা করছি এখান থেকে তোমরা অনেক প্রশ্নের উত্তরই কমন পাবে। পেজ ওয়াইজ তোমরা খুব ভালোভাবে চ্যাপ্টারটা পড়বে। আজকে আমি তাহলে এখানেই শেষ করছি। আমার পড়ানো তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টস করে জানাবে। আর পড়ার ব্যাপারে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্টস করে জানাতে পারো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটা বেশি করে শেয়ার করে নেবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে নেবে, যাতে আমি চ্যানেলে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আজকে আমি এখানেই শেষ করছি, পরে দেখা হবে নতুন আর একটা ভিডিওতে।